যখন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের গোষ্ঠীরা, মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম অনুসারীকে মিশরের নীল নদ পর্যন্ত, নীল সাগর পর্যন্ত দৌড়িয়ে নিয়েছে, তখন আল্লাহ তাআলা তাদের জন্য এরকম 12টা গোত্রের জন্য 12টা রাস্তা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালাম 12টা গোত্র নিয়ে 12টা পথ দিয়ে চলে গেলেন। এখন ফেরাউন এবং ফেরাউনের কম চিন্তা করলে সুন্দর রাস্তা তো, চলো সবাই তাদেরকে, তাদের পিছনে তাদেরকে তাড়ানোর জন্য, তাদেরকে ধরার জন্য দৌড়। যখন তারা মধ্যখানে গেল, দুই দিক থেকে কি হলো, পানি চাপ দিয়ে তাদেরকে সেখানে ফেরাউন সহ আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন, তার ক্ষমতা 100 বছরেরও বেশি ছিল। কত? মানে মুসা আলাইহিস সালামের জন্মেরও আগ থেকে সে এরকম রাজত্ব করেছিল, রাজতন্ত্র সে প্রতিষ্ঠা করেছে এবং সেটার উপর দায়েম কায়েম ছিল প্রায় 100 বছরের উপরে। কিন্তু আল্লাহ তাআলা সেই নীল নদে, নীল সাগরে ফেরাউন সহ তার সমস্ত উম্মতদেরকে এরকম কি করছে, ডুবাইয়া সুবাইয়া মারছে। এরপরে ঘটনা আপনারা শুনলে আশ্চর্য হবেন, যখন মুসা আলাইহিস সালামের উম্মত সাগরের ওই পারে একটা মরুভূমিতে গেল, তখন সেইখানে আল্লাহ তাআলা মরুভূমিতে কোনো গাছ গাছলা ফসল কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা তাদের খাবারের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, তারা যে মুসলিম হয়েছে কখনো যে তারা মনের মধ্যে এটা না আনতে পারে যে মুসলমান হইয়া মুসলমান হওয়ার কারণে উপবাস মনে মরতে হবে, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে দুইটা খাবারের ব্যবস্থা করছেন। একটা হচ্ছে মান্না, যেটা এক প্রকারের গমের আটা, এক প্রকারের গমের আটা অথবা এক প্রকারের গমের রুটি। আরেকটা হচ্ছে সালোয়া, যেটা একটা পাখির গোশত, একটা পাখির কি গোশত। এই রুটি এবং গোশত তাদের দৈনন্দিনের খাবার ছিল। সকালে ব্রেকফাস্টের সময়ে এই মান্না সালোয়া, দুপুরে লাঞ্চের সময়ে এই মান্না সালোয়া, রাত্রে ডিনারের সময় এই মান্না সালোয়া। তারা দীর্ঘদিন এই মান্না সালোয়া তিন বেলা বা তার চেয়ে বেশি রেগুলার খাইতে খাইতে, কন্টিনিউ খাইতে খাইতে তারা বিরক্ত হইয়া একটা সময় মুসা আলাইহিস সালামকে বলল, তুমি কি তোমার রবকে বলতে পারো না আমাদের খানার তালিকার মধ্যে একটু চেঞ্জ করতে? সুবহানাল্লাহ। বলতে পারো না কি সকালেও সেটা, দুপুরেও একই খাবার, রাত্রেও একই খাবার। আমরা তো ফেরাউনের যে রাজ্যে আমরা ছিলাম সেইখানে তো আমরা আরো ভালো ছিলাম, নাউজুবিল্লাহ। সেখানে কি ছিল? সেইখানে তারা আসলে একটা বন্দি জীবন পার করছিল।
যেখানে তাদের বাক স্বাধীনতা ছিল না, কথা বলার কোনো অধিকার ছিল না, মত প্রকাশের কোনো অধিকার ছিল না, কোনো চাহিদা তারা প্রকাশ করতে পারতো না। এরকম একটা বন্দি জীবনে তারা ছিল, বলতে পারেন এক প্রকার জেলখানা। কিন্তু জেলখানা থেকে তারা এখন একটা স্বাধীন জীবন অতিবাহিত করতেছে, যখন যা ইচ্ছা বলতে পারতেছে, যখন যা ইচ্ছা মত প্রকাশ করতে পারতেছে, যখন যা ইচ্ছা চাহিদা প্রকাশ করতে পারতেছে। কিন্তু তারা কোথায় ফিরে যাচ্ছে? তারা ওই ফেরাউনের সেই বন্দি জীবনে, সেই জেলখানা জীবনকে তারা স্মরণ করতেছে যে আমরা তো ফেরাউনের যেই বন্দিশালায় ছিলাম বা তার রাজত্ব এলাকাতে ছিলাম, সেখানে আমরা ভালো ছিলাম। কারণ হচ্ছে তখনকার, গত জুমাতে আমি বলেছি, ফেরাউনের রাজত্বটা গোটা পৃথিবীতে ছিল। যদিও সে মিশরের বাদশা ছিল, কিন্তু গোটা পৃথিবীর মানুষ ফেরাউন এবং ফেরাউনের রাজত্বকে ভয় করত। যার কারণে তারা মনে করত যে আমাদের পাওয়ারফুল দেশের একটা পাসপোর্ট ছিল, পাওয়ারফুল দেশের একটা কি ছিল? পাসপোর্ট ছিল, পাওয়ারফুল দেশের একটা আইডেন্টিটি ছিল। যার কারণে তারা এই স্বাধীন জীবনে মুসা আলাইহিস সালামের উম্মত হইয়া তারা কিন্তু ওই ফেরাউনের রাজত্বের জীবনটাকে স্মরণ করতেছে। যেমন ধরো শিম ছিল, পেঁপে ছিল, তারপরে এটাতে কি কয় ফুলকপি, বাঁধাকপি ছিল, এগুলা তাদের খাবার ছিল। ধরেন একজন মানুষ যদি জেলখানায় যায়, তখন তাকে জেলখানায় সকালে আলুর ভর্তা ডাল, দুপুরে আরেকটা তরকারি দিতে পারে, রাত্রে আরেকটা তরকারি দিতে পারে, স্বাভাবিক এটা। কিন্তু কোন ব্যক্তি দীর্ঘ 100 বছর জেলে থাকার পরে সে যদি জেল থেকে ছাড়া পায়, বলেন তো এমন কোন মানুষ আছে যে জেলখানার খাওয়াগুলোকে খুব মিস করবে? এরকম আছে যে না, জেলখানার খাবারগুলা, হাই জেলখানার জীবনটা কত সুন্দর ছিল, জেলখানার খাবারগুলো আমার খুব মনে পড়ে, অথবা জেলখানার সেই নোংরা প্লেটটা আজকে যদি আমার হইতে, এমনকি কেউ চিন্তা করবে? কিন্তু বাস্তবিক অর্থে ফেরাউনের সেই দেশের মুসা আলাইহিস সালামের উম্মত গুলা আসলে সেরকম একটা আকাঙ্ক্ষা করতেছে যে হায়রে সেই বন্দিশালা জীবন, যেখানে বাক স্বাধীনতা ছিল না, সেই খাবারগুলো কত ভালো ছিল। একজন জেল কয়েদি 100 বছর জেল খাটিয়ে আসলে যদি সে এরকম কথা বলে, তাকে মানুষ পাগল বলবে না? মুসা আলাইহিস সালামের উম্মত সেই ভুলটাই করছে। কি ভাইয়েরা, এই কথাটা বলার উদ্দেশ্য কি? আসলে গণতন্ত্র বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণতন্ত্রের একটা দেশ রাসূল প্রতিষ্ঠা করেছেন। তবে গণতন্ত্রের বিষয়টা আমরা এখানে এরকম ডালে চালে খিচুড়ি বানাই ফেলছি। গণতন্ত্রটা হচ্ছে মূলত সরকার গঠনের একটা মাধ্যম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে 100 বছর পর্যন্ত 16 আনা কোরআনী বিধান ছিল, কোরআনের শাসন ছিল, কোরআনের সংবিধান কায়েম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র সরকার গঠনের প্রক্রিয়াটা গণতন্ত্র ছিল।
এটাই রাসূলের মূল মিশন ছিল যে প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা, প্রত্যেকটা মানুষের মত বিনিময়, মত প্রকাশের স্বাধীনতা এবং তাদের অধিকার দাবির স্বাধীনতাটা এটা রাসূল কায়েম করেছেন ঠিকই, কিন্তু সংবিধান, আইন সেটা 16 আনাই কোরআনের ছিল, কোরআনের শাসন কায়েম করেছে প্রিয় ভাইয়েরা। তাহলে আমরা এখন বর্তমানে আমাদের দেশটা স্বাধীন হওয়ার পরে আমাদের দেশে গতকালকে রাত 8টা বা 9টার পরে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করছে, এটা আমরা সবাই জানি। এই প্রক্রিয়াটা আসলে খোলাফায়ে রাশিদিনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা খেলাফত আলামিন হাজিহি নবুয়ার প্রক্রিয়া। সেইখানে কোন মদখোর, কোন গাঞ্জাখোর, জুয়াড়ি সেখানে মত দেওয়ার কোন সিস্টেম ছিল না। একজন সরকার যদি, একজন মদখোর যদি সরকার কি করতে যায়, গঠন করতে যায়, তাহলে সে অবশ্যই চাইবে আমার মদের ব্যবসা, আমার মদ খাওয়া যেন কন্টিনিউ চালাইতে পারি, এমন একটা সরকার গঠন করি, ঠিক কিনা বলেন? এই জন্য সকল মানুষের ভোট দিয়া সরকার গঠন, এটাকে অনেক উলামা একরাম এটাকে সাপোর্ট করেন নাই, বলছেন এটা আসলে শরীয়ত না, এটা ইসলামে নাই। খেলাফত আলামিন হাজিহিন নবুয়া ছিল, খেলাফতের সিস্টেমটা ছিল যে বিজ্ঞ লোকরা বিজ্ঞ লোক নির্বাচিত করবে। একজন মদখোর, গাঞ্জাখোর, জুয়াড়ি, জেনাখোর, তারা সরকার গঠন করার কোনো তাদের মধ্যে সেই যোগ্যতা নাই, কিন্তু তাদের মত প্রকাশের অধিকার কিন্তু তাদের আছে, কিন্তু তাদের সেটার কিন্তু যোগ্যতা নাই যে তারা একজন ভালো সরকার চুজ করবে, নির্বাচিত করবে, সেই যোগ্যতা তাদের নাই। তাহলে মূল কথা হলো গণতন্ত্রের দেশে আমরা থাকি, গণতন্ত্রের মূল প্রক্রিয়াটা হচ্ছে সরকার গঠনের প্রক্রিয়া। দেওবন্দি আলেমরা এটাকে জায়েজ বলেছেন। এখন আসেন, এই গণতন্ত্রের দেশে আমরা ৭১-এর পর থেকে আজ পর্যন্ত আমরা দুই দলকে আমরা দেখেছি, Awami League, BNP, Awami League, BNP, দোনো দলকে আমরা দেখছি কি দেখছি না? কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দোনো দলের সাথে প্রতারিত হয়েছি। সবাই আমাকে ছেঁকা দিয়েছে। যেই দলকে আমরা ক্ষমতায় বসিয়েছি সেই দলে আমাদেরকে ছেঁকা দিয়েছে, যেই দলকে আমরা ক্ষমতায় পাঠিয়েছি সেই দল ইসলাম ধ্বংস করেছে। ওলামা একরামের মতকে তারা কি করে নাই? অথচ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাওয়ার কথা মুসলমানদের বিধান, কোরআনের বিধান, ইসলামী বিধান, ইসলামী রাষ্ট্র, কিন্তু আমাদের মতকে প্রিয় ভাইয়েরা মূল্যায়ন করা হয়নি।
আমরা যাকেই ক্ষমতায় বসিয়েছি আমাদেরকে সবাই ছেঁকা দিয়েছে। এজন্য আমরা যদি আগের মতো চিন্তা করি তাহলে প্রিয় ভাইয়েরা, আমাদের অবস্থা সেই মুসা আলাইহিস সালাম উম্মতের মতো হবে, যে আমরা গণতন্ত্র দেশে থেকে আমরা এত নির্যাতন নিপীড়ন হয়েছি যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন বাকি এলারা তাদের গোলামি করতে হয়, আবার যখন বিএনপি ক্ষমতায় আসবে বাকি এলারা তাদের গোলামি করতে হবে। এটাই চলবে, এটাই চলতেছে। এজন্য আমাদেরকে একটি ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আমি বলি, আপনি ইসলামের ব্যানারের নামে যে কোনো দল, আল্লাহ তাআলা আপনাকে মুমিন যদিও বলে, কিন্তু আল্লাহ তাআলা এটাও বলেছে, তোমরা কি মনে করো তোমাদেরকে আমি পরীক্ষা করা ছাড়া তুমি মুমিন বলছো আর আমি মেনে নিব? এত সহজ না বিষয়টা। আপনি মুমিন বললে আল্লাহ তাআলা মেনে নিবে, বিষয়টা এরকম না। আপনার ঈমানকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বিভিন্ন দিক দিয়া। এই নির্বাচন, এই ভোট, এটা আমার আপনার আমানত, এটার দ্বারা আমি আপনি ইসলামের জন্য সমর্থিত, আমি আপনি ইসলামকে সমর্থন করি নাকি আমি ইসলামের বিপরীত কাউকে সমর্থন করি, এটার হিসাব আল্লাহ তাআলা নেবেন। এজন্য আমাদেরকে আমাদের এই আমানত, আমাদের এই ভোট, আমাদেরকে আল্লাহর রাস্তায় একজন মুসলিম হিসাবে ইসলামের পথে আমাদেরকে আমাদের ভোট, আমাদের সমর্থন কাজে লাগাতে হবে। প্রিয় ভাইরা, আমি বলি ইসলামের নামে যেই কোনো ব্যানারে আসতে পারে, সেটা জামাতে ইসলাম হোক, ইসলামী আন্দোলন হোক, খেলাফত মজলিস হোক, ইসলামিক নাম দিয়া যত ব্যানার আছে ওই ব্যানারের মধ্যে আপনারা ঢুকে যান। এর বাহিরে কোনো শান্তি দুনিয়াতে নাই। এই যে শান্তি কায়েমের জন্য একজন শান্তি নোবেল প্রাপ্ত একজনকে দিছে, আসলে এগুলাতে কিছু হবে না। সে শান্তি নোবেল প্রাপ্ত হতে পারে, কিন্তু শান্তি প্রতিষ্ঠা করার জন্য ইসলামের বিপরীতে ইসলামের বিকল্প আর কিছু নেই।